কুদরত খানটা প্রয়োগ করিলাও, আর আপনার একজন বন্দা দিয়া দুইটা হাজার টাকার ইন্তজাম খান করাইয়া দিলাম। কই আমিন। আরে একবার তা কই আমিন। খে আসি ভাই একজন তা দুইটা টাকা তোলা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এখন হিম্মত করেন না, আট নম্বর দুই হাজার টাকা মাশাআল্লাহ। আমারও জোয়ান ভাই আট নম্বরে দাঁড়াইবা। আল্লাহ আমরা তো দেখছি আপনি আপনার কুদরতর চক্ষুর দ্বারা আপনার বন্দার আতখানটা দেখিলা, সবে কই আমিন। আয় আল্লাহ, এই যে আতখানটা উত্তোলন করা হয়েছে মাহবুদ, এই আতখানটারে কোনো দিনও প্যারালাইসিস আর কোনো দিনও ক্যান্সার বেমার দিয়া কষ্ট খান দেওয়াইও না, সবে কই আমিন। আমার আট নম্বর আমার এই ভাইয়ের নাম সঈদ আহমদ সাহেব। ইয়া আল্লাহ আর হামার রাহিমিন, ইয়া হাইলাকান্দির জমিনও সঈদ আহমদ সাহেব বড় এক বুজুর্গ আসলানি, মাতইন তোরা বড় এক বুজুর্গ আসলানি। আল্লাহ আপনার এই বান্দা, আপনার এই বুজুর্গর নেক তওয়াজ্জু, রুহানি তওয়াজ্জু দিয়া আমার ভাই সঈদ আহমদ সাহেবরে মালামাল করিয়া দেও, সবে কই আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব সঈদ আহমদ সাহেব আট নম্বর দুই হাজার টাকা। জনাব সঈদ আহমদ সাহেব আট নম্বর দুই হাজার টাকা। আল্লাহ আপনার বান্দার দুইটা হাজার কবুল ফরমাও। আয় আল্লাহ জান মালের হেফাজত খান ফরমাও, হায়াতের মধ্যে বরকত খান নসিব ফরমাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ জমিয়ে মুর্দেগানের কবর আল্লাহ দুইটা হাজার টাকার খবর নিয়া আপনি আল্লাহর কুদরত দিয়া পৌঁছাইয়া দিলাও। আল্লাহ আল্লাহ আপনার হাবিবে নু ফরমান আল মাইয়িতু কাল গরিক, মুর্দা হল বুঝি ডুবনে ওয়ালা হলর মতন। আয় আল্লাহ কবর তাকিয়া বুঝি এই মুর্দেগান হলে বুঝি জিন্দা হলর হাত পায়ে ছাইয়া থাকেন। আয় আল্লাহ একজন একজন কইয়া আটজন পর্যন্ত যে আপনার বান্দা হলে আল্লাহ আপনার কোরআনের লাগি সাহায্য করলা, আল্লাহ ইয়াকিনান তারার মুর্দেগানোর রূহ কবর খুশ। আয় আল্লাহ এই কবরিস্তান হলো বাকি যত মুর্দেগান আছেন ইতাই বুঝি আফসোস করুন আর কইন আমিও তো আওলাদ থইয়া আইলাম রে বা আল্লাহ, আমার আওলাদ কোথায়, আমার থইয়া আমার মাল থেকে খেলে আমার একটা সাহায্য করে না। আয় আল্লাহ নয় নম্বরে ই মুর্দেগানোর সাহায্য কান করবার লাগিয়া আশারায় মুবাশশারা যে দশজন সাহাবায়ে কেরাম রে আপনি আল্লাহর আপনি আল্লাহ আপনার হাবিবের মুখ দিয়ে জান্নাতে বলিয়া ঘোষণা দেওয়া ইসলাম, ও নয় নম্বর সাহাবীর দরজা পাওয়ার লাগিয়া নয় নম্বরে আল্লাহ আপনার একজন বান্দারে দুইটা হাজার টাকা লাগিয়া আপনি আল্লাহ তৈয়ার করিয়া দিলাম, সবে কই আমিন। খে আসি ভাই নয় আর দশ দুইজন তা নয় নম্বর একজন তা কইলাও হিম্মত করিয়া দুই হাজার, আর দশ নম্বর একজন কইম আর আমি দুই হাজারের মাত মাতিতাম না ইনশাআল্লাহ। খে আসো একজন তা নয় নম্বরে দুইটা হাজার টাকা কইতা হলো মাশাআল্লাহ। আমার ও এক ভাই তাইন কইলে বা দুই কইলেছেন দুই হাজার টাকা ভাই না নামখানটা কইলে তোরা আরাম পাইলাম মনে। আব্দুল করিম সাহেব নয় নম্বর দুই হাজার টাকা। সবে একবার পড়ি পানি আলহামদুলিল্লাহ, আরে এক কথা পড়বানি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুহতারাম আব্দুল করিম সাহেব নয় নম্বর দুই হাজার টাকা সদকা দাতাগণ হেফাজতে মুদরসা। আল্লাহ আল্লাহ নয় নম্বরে আব্দুল করিম সাহেবের দুইটা হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তান জিন্দা মুর্দারে মাফ ফরমাও। তামাম মুর্দাগানের কবর আল্লাহ সদকার কবর গান তানিয়া পৌঁছাইয়া দিলাও। আয় আল্লাহ সদকার বদৌলতে ই মুদরসা গান তাই এলাকার লাগি নাজাতের জরিয়া বানাইয়া দিলাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। শেষ বালা যার সব বালা তার। দশ নম্বর আল্লাহর কোন বান্দা কোন ভাগ্যবান ব্যক্তি আছো আশারায়ে মুবাশশারা দশ জন সাহাবায়ের লগে দশ নম্বর সাহাবীর লগে আপনি জান্নাতে যাইতায়, আল্লাহর কোরআনের নূর আপনি পাইতায়। দশ নম্বরে একজন তাই মাশাআল্লাহ আমার মুরব্বী বাজান আল্লাহ আপনার বান্দার দুইটা হাজার টাকা রে আপনি আল্লাহর কুদরত দিয়া কবুল করিলাম। মাশাআল্লাহ। এখন এগারো নম্বর হইছেন, বেজার নি আপনারা? বেজার হইলে এগারো নম্বর নাম কইতাম না, খলে খলে দেখাই দিতাম। বেজার নি আপনারা? বেজার ও খরর ওপরত থেকে বেজার খেয়ে হাত তুলে আমার বলেন এগারো নম্বর হইলে কি খোয়ায় বেজার হয়ে গেছে আসলে কেউ। দশ নম্বরে আমারও মুরব্বী বাজান তাই দিবা দুই হাজার টাকা, তার নাম নূর আহমদ সাহেব দশ নম্বর। আর এগারো নম্বরে আপনার এগারো নম্বর এগারো নম্বর মাস্টার সাহেবের নাম কিটা কইছা? শাহাবুদ্দিন পঞ্চায়েত সাহেব এগারো নম্বর দুই হাজার টাকা। নারায় তাকবীর, নারায় তাকবীর। মোহতারাম নূর আহমদ সাহেব দশ নম্বর এক হাত দুই হাজার টাকা। আর শাহাবুদ্দিন পঞ্চায়েত সাহেব এগারো নম্বর দুই হাজার টাকা। আয় আল্লাহ, আয় আল্লাহ পঞ্চায়েত সাহেবের দুই হাজার কবুল ফরমাও। আয় আল্লাহ নূর আহমদ সাহেবের দুই হাজার কবুল ফরমাও। আয় আল্লাহ, আল্লাহ রহমান রাহিমিন আপনিও বুঝি বেজুড়, আর বেজুড় দিয়ে আপনি বুঝি বড় পছন্দ করো রে বা আল্লাহ। আল্লাহ আপনি তো ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ আপনি তো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ আপনি তো বেপরোয়া আল্লাহুস সামাদ, আয় আল্লাহ আপনি তো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ আপনার গর্তরে কেউ জন্ম নিছেন না, আপনিও কেউর গর্তরে জন্ম নিছেন না। আর রব্বুল আলামিন এগারো নম্বর বেজুড় হইবার লাগি আমার পঞ্চায়েত সাহেবের দুই হাজার, আয় আল্লাহ দশ নম্বর নূর আহমদ সাহেবের দুই হাজার। আল্লাহ আপনার বান্দা হলো সদকারে আপনি আল্লাহর কুদরতের ডাইনাত দিয়া গছিলা ওসবে কই আমিন। আমার দুই হাজার এক হাজারের মাতিগান এখন আর আপাতত কোনো শেষ সময় শেষ করার লাগে এখান হইয়ার, কিন্তু এখন চাইয়ার এখান মাতারি যে আল্লাহর কোরআনের নূরের একটা বাট আমরা প্রত্যেকে লইয়া যাইতাম, এখান চাইনি। হ্যাঁ, আর তোরা লাই হই না চাইনি। আমি কইলা যদি আপনারা আমার লাই এখান শুনিয়াছর বিপরীত বুঝবেন দূরে কইছেন, তে তোরা দূরে কোয়া চাইনি আপনারা। যদি চাইন তেমন আল্লাহর কোরআনের নূর পাইতে হইলে কুচ্ছু পাইতে হইলে কুচ্ছু দেওয়া লাগে। মাশাআল্লাহ। ইমরানা বেগম আমার এক বোন দেখছনি, আল্লাহ আল্লাহ আসমা বিনতে আবু বকরের দরজা বলুন আবু বকরের মতন বানাইয়া দেও, ও মাওলা খাদিজার মতন বানাইয়া দেও। আল্লাহ আপনার বান্দির নগদ একটা হাজার টাকা সদকারে আপনি বেহদ কবুল ফরমাও, সবে কই আমিন। ও ওলা এক হাজার পাঁচশো একশো দুইশো আল্লাহ যারে যে পরিমাণ তৌফিক দিছে আল্লাহর কোরআনের বাট খান্তা পাইবার লাগি আপনারা কোরআনের বাট পাইতা, আপনার পকেট থেকে বরকতময় কিছু একটা অংশ এই সকালের বার মাদ্রাসার মধ্যে রাখতা, এখানে রাজি আছেন নি আপনারা? এখন রাখতে গেলে আপনারা উঠিয়া আইয়া রাখতা না, আপনারা সামনে মানুষ পৌঁছাইয়া দিয়া আপনারা দিতা, আপনারা হতো আপনারা সামনে দিলাইলে মনে হয় ভালো হইব না নি? আপনারা সামনে দিলে যদি ভালো হয়, ও মুদরসার আজিজ কয়েকজন তালবা, এক নম্বর গলিবায় একজন, দুই নম্বর গলিবায় দুইজন, তিন নম্বর গলিবায় আরো দুইজন, দুই দুই চার ছয় জন তা উঠো, তাই না? তিন গলি মিলাইয়া চার গলি মিলাইয়া ছয় জন তা উঠো। আর যারা সামনে আসুন ইনশাল্লাহ সামনে আনিয়া দিয়া দিয়া দেওয়ার চেষ্টা করো। আমি আমার আলোচনার লগে আয়াতের লগে হাদিস পড়িছিলাম, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আল্লাহ আল্লাহ আপনার বান্দা গুলোর সদকারে কবুল ফরমাও, আল্লাহ আপনার বান্দা গুলোর সদকার বদৌলতে আল্লাহ দুনিয়া আখিরাতের বালাই আর কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, এই কোরআনের সাহায্য বুঝি করলে আপনি দুনিয়া আখিরাতের মধ্যে সাহায্য করবেন রে আল্লাহ। আল্লাহ আপনার বান্দা হলে দেখি আর একশো দুইশো পাঁচশো পঞ্চাশ দশ বিশ প্রত্যেকে দিলে আল্লাহ। আয় আল্লাহ যে তালবা আজি যখন গেছেন আল্লাহ এটা সারা রে মাওলা আপনার বান্দা হলো সম্মুখে নিয়ে বলছে আপনার জাল্লা নাম কি আপনার? গিয়াসউদ্দিন জবর আব্বা জান খুব বিমার আল্লাহ নেজার হালতের মধ্যে রাস্তা যাওয়ার সময় খবর পাইলাম লক্ষ্মীনগরের আমার এক বন্ধু বড় সেলিম উদ্দিন ভাই, আয় আল্লাহ তান বিবি বর্তমানে আইসিইউর মধ্যে আছেন। ইয়া আল্লাহ, আয় আল্লাহ আপনার বান্দা, আল্লাহ আপনার বান্দার আব্বার হালতের উপরে রহম আর করম ফরমাও আল্লাহ, এই পাঁচশত টাকা সদকারে কবুল ফরমাও আল্লাহ। আমার ভাই সেলিম উদ্দিন সাহেব আলিয়া মুহতারামার বিমার খান্তা শিফা দিয়া হায়াত তয়্যিবা খান্তা নসিব করিয়া দেও। ও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মুহাব্বতে প্রত্যেকে মুহাব্বতে জিকির করি। আর সিমেন্ট এক ব্যাগ মঈন উদ্দিন সাহেব একজন, ইয়া আল্লাহ সিমেন্টের কথা আমি কইছি না, আমার আল্লাহ আপনার এক বান্দা মঈন উদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট দিলাইছেন। আল্লাহ আপনার বান্দারই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। নারায়ে তাকবীর। জনাব মঈন উদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট, সিমেন্টের জরুরত আছে মাদ্রাসা আছে বাবা সামনে হয় গত বছর উদ্বোধনী করা হয়েছিল মাশাআল্লাহ। কিছু মানুষের খো না হলা এক ব্যাগ পাই লাইছি। দুই নম্বর একটা ব্যাগ দশ মিনিট সময় দিলাম, সোয়া সাতটা পর্যন্ত ইনশাআল্লাহ মাত লাগাত রাখবো দোয়া পর্যন্ত। দুই নম্বরে আমার কোনো ভাই আসনি একটা ব্যাগ সিমেন্ট দিবার লাগি, খে আসো ভাই হল একজন তাই খোঁচাই। দুই নম্বর এক ব্যাগ সিমেন্ট দিবা খেও আসনি। আল্লাহ সিমেন্ট করে জলদি হাত উঠে রে আল্লাহ। আয় আল্লাহ আপনার কিছু বন্ধা হল দিয়া কমপক্ষে পাঁচ সাতটা দশটা ব্যাগ সিমেন্টর ইন্তজাম খান খরাইয়া দিলাও না। দুই নম্বর কোন ভাই আসো একজন তাই এক ব্যাগ সিমেন্ট দিবাই, দুই নম্বর দুই ব্যাগ হইব মাত্র। আসেন নি খেও? আচ্ছা এর বাদে আমার যে হুজুর আইবা ও হুজুরের আতো ইনশাল্লাহ আপনারা সিমেন্ট দেওয়াইন যেন, রড লাগলে রড দেওয়াইন যেন। আমি তো কৃষ্ণপুর মাঝরাত গত বছর রাত্রে দশটার বাদে বইছি, এর বাদে তেহত্তর না সাতাত্তর ব্যাগ সিমেন্ট এখানে কম সময়ের ভিতরে হইছে। এখনো দাবি রাখবো কথা মাশাল্লাহ। আমার ভাইয়ের নাম কিটা? রবিজুল ভাইয়ে দুই নম্বর এক ব্যাগ সিমেন্ট দিলাই বা সবে কই একবার আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। মুহতারাম রবিজুল ভাই দুই এক ব্যাগ সিমেন্ট, আয় আল্লাহ রবিজুল ভাই এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। ফখর উদ্দিন সাহেব তিন নম্বর এক ব্যাগ সিমেন্ট দিবা আল্লাহ ফখর উদ্দিন ভাই তিন নম্বর সিমেন্টের ব্যাগ রে কবুল ফরমাও। নাম কি ভাই? নজরুল ইসলাম ভাই চার নম্বর এক ব্যাগ সিমেন্ট দিবা আল্লাহ আমার ভাই নজরুল ইসলাম সাহেব চার নম্বর সিমেন্ট ব্যাগ রে কবুল ফরমাও। মাশাআল্লাহ। মা পাঁচ ডালির জনাব মইনুল হক লস্কর স্যার তাই না আর এক ব্যাগ দিলাই বা পাঁচ ব্যাগ হয়ে গেছে। আল্লাহ আয় আল্লাহ চার নম্বর ব্যাগ হইছে। আয় আল্লাহ মইনুল হক লস্কর সাহেব চার নম্বর ব্যাগ সিমেন্ট আপনি কবুল করিলাও। ও রব্বুল আলামিন যদি আপনার কোনো বান্দা থাকেন একজন তা আল্লাহ আপনার একজন বান্দা দিয়া একটা ব্যাগ সিমেন্ট দিয়া পাঁচ নম্বর ব্যাগটা বানাইয়া দেওয়াইলাও। সবে কই আমিন। খেয়ে আসি ভাই পাঁচ নম্বর এই ভাগ্যবান আল্লাহর কোন বান্দা একজন তাই একটা ব্যাগ সিমেন্ট দিতায় আর পাঁচ ব্যাগ ওই দিত, আমি দোয়া করলাম মাশাআল্লাহ। আমার জোয়ান ভাই না জাইদুল ইসলাম ভাই আয় আল্লাহ পাঁচ নম্বর এক ব্যাগ সিমেন্ট দিবা আল্লাহ। আল্লাহ আমার ভাই জাহিদুল ইসলামের সিমেন্ট কবুল ফরমাও। লা ইলাহা। ছয় নম্বর ও মাদ্রাসার তালবা আল্লাহ সারিমউদ্দিন এক ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আয় আল্লাহ আপনারই বাচ্চা গুতারে আল্লাহ জেনে জকি ফর্মে কামিল বানাইয়া দেও, আলিমে হক্কানি রব্বানি বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ উলামায়ে দেওবন্দর লগে নিসবত খান লাগাইয়া আয় আল্লাহ রহমান রাহিমিন দৈনন্দিন জীবন ইলমে লেদুনি দিয়া মালামাল করিয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকে মহব্বতে জবান খুলিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। ও মাসে তালবা জুনাইদ আরো দিছেন একশো টাকা, আল্লাহ কবুল ফরমাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। আর এক ছাত্র অভিভাবক তার আব্বা জান আরো দুজন পাঁচশো টাকা আল্লাহ কবুল ফরমাও, দোয়া করো আল্লাহুম্মা আমিন। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহাল আলামিন, ইয়া খায়রাল মাসউলিন, ইয়া মুজিব السائلين, ইয়া মুজিব দাওয়াত المضطرين, রহমান الدنيا ورحيم الآخرة, ইয়া আকরাম الأكرمين। আল্লাহ আপনার দয়া মায়ার মেহেরবানি দিয়া আল্লাহ আজকের এই মাহফিল রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আজকের জলসা খান তারে কবুল ফরমাও। আল্লাহ এই মুদরসা খান তা কবুল ফরমাও। আরাকিন অখলরে কবুল ফরমাও। মুআল্লিম মুতাআল্লিমিন হযরত অখলরে কবুল ফরমাও। আয় আল্লাহ আমরা যত আশা নিয়ে বই গেছি আয় আল্লাহ, আয় আল্লাহ তামাম দিনের জায়েজ আশা আকাঙ্ক্ষারে আপনি আল্লাহর কুদরত দিয়া পুরা করিয়া দেও। আয় আল্লাহ একজন একজন কইয়া কইয়া আপনার বান্দা হল দশ জন তৈয়ার হয়ে গেছেন আল্লাহ। আল্লাহ আপনার বান্দা হলর ইন পাক মাল রে আপনার হবিবর দরসকার মধ্যে লাগানি খান্তা আপনি আল্লাহর কুদরতের ডাইনাত দিয়া গছিলাও রে বা মুনিব। ও রব্বুল আলামিন জিন্দেগি তামাম বেআন্দাজি খানাই আমরা মাফ করিয়া দেও। আল্লাহ আমরার মার খানদান বাবার খানদান রে মাফ করিয়া দেও। নবীজির উম্মত বেটাইন বেটিন ধরে মাফ খান করিয়া দেও। ও রব্বুল আলামিন লা ইলাহা বিমারি হল আল্লাহ তামাম বিমারি হলর বিমার দে আপনি শিফা ফরমা।